আসসালামু আলাইকুম, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের ভিডিওর টপিক আর থাম্বনেল দেখে তো বুঝে গিয়েছো আজকের ভিডিওটা কোন টপিকের। হ্যাঁ, আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে কথা বলবো ইউটিউব ভিডিও কীভাবে প্রপারভাবে SEO করবে। এসইওর মানে কি? এসইওর মানে হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন, যাতে যখন তুমি কোনো ভিডিও আপলোড করবে সেটা র্যাঙ্ক করানোর কাজ হলো এসইওর। আর হ্যাঁ, আরেকটা খুশির খবর হলো আজকের ভিডিওর এসইওর কাজটা সম্পূর্ণ এআই করে দিবে, তোমাকে কোনো কষ্টই করতে হবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনে গিয়ে তোমাদের দেখিয়ে দিই।
আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখন তুমি তোমার মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিবে। আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর তোমরা এখানে দেখতে পাচ্ছ উপরে সার্চ বার, এখানে সার্চ করবে ভিডিও ডিসক্রিপশন। আমার এখানে সার্চ করা আছে, আমি এখানে প্রবেশ করলাম। তারপর সার্চ করার পর তোমরা একেবারে উপরে দেখতে পারবে যে ওয়েবসাইটটা ভিডিও ডট আইও, এখানে প্রবেশ করবে। প্রবেশ করার পর এখানে দেখতে পাচ্ছ ভিডিও টপিক, এখানে শুধু জাস্ট তোমাদের ভিডিও টপিকটা দিতে হবে, আর কিচ্ছু করতে হবে না। তারা নিজেরটাই নিজেই তোমাকে একটা সুন্দর ভিডিও ডিসক্রিপশন তৈরি করে দিবে। আমি এখানে লিখে দেই ভিডিও ভাইরাল কীভাবে করব, ভিডিও ভাইরাল কীভাবে করব। তো এখানে লেখার পর তোমরা এখানে একটু নিচে তাকায় দেখতে পারবে ক্রিয়েট ডিসক্রিপশন, ক্রিয়েট ডিসক্রিপশন, এখানে শুধু একটা ক্লিক করবে। ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে, লোডিং নেবে, বেশি সময় নেবে না। এর মধ্যে তোমাকে একটা প্রপারলি দুই তিনটা সুন্দর ডিসক্রিপশন তৈরি করবে। দেখতে পাচ্ছ আমাকে বানিয়ে দিয়েছে। আমি একটা প্রশ্ন, বাংলাদেশের ইউটিউব এবং কন্টেন্ট ক্রিয়েটর কখনো ভাবছেন কি আপনারা কীভাবে ভিডিও ভাইরাল করবেন? আজকের ভিডিও আপনাদের জন্য স্পেশাল, আমরা আলোচনা করব। তো যাই হোক, অনেক কিছু লিখেছে। দেখতে পাচ্ছ এখানে নিচের কত সুন্দর সুন্দর ডিসক্রিপশন দিয়েছে, মানে তোমার কোনো কষ্টই করতে হবে না। তুমি সাথে এখান থেকে দেখো একবার নিচে দেখতে পাচ্ছ এখানে টাইকো কপি বলে তুমি এখানে টিপতে এটা কপি করে তোমার ভিডিওতে দিবে, তারা সুন্দর মতো তোমার ভিডিওগুলো ভাইরাল হবে। এখন তোমরা তোমাদের ভিডিও রিলেটেড ট্যাগ কোথা থেকে পাবে? ট্যাগের জন্য তোমরা এখানে হোমে চলে যাবে, তারপর এখানে সার্চ করবে র্যাপিড ট্যাগ। এই যে র্যাপিড ট্যাগস লিখে সার্চ করলে এখানে একেবারে উপরে দেখতে পাচ্ছ যে ওয়েবসাইটটা চলে এসেছে, এটার মধ্যে প্রবেশ করবে। এটায় প্রবেশ করার পর একেবারে উপরে এখানে দেখতে পাচ্ছ সার্চ বার, এখানে তোমার ভিডিও টপিকটা আবার লিখে দিবে। আমি লিখে দিচ্ছি ভাইরাল ভিডিও, ভাইরাল ভিডিও লিখে এখানে তোমরা দেখতে পাচ্ছ সার্চ, এই যে এখানে, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানেও কিছুক্ষণ লোডিং নেবে। দেখছো লোডিং হয়ে গেল। এখন একটু স্ক্রল করে নিচে আসলে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাকে কতগুলো ভাইরাল ই সিলেক্ট করে মানে তারা বানিয়ে দিয়েছে viral video, viral video, viral videos, S D M viral videos, মানে অনেক ধরনের তারা ভাইরাল ভিডিও আমাকে ট্যাগ ক্রিয়েট করে দিয়েছে। এগুলো আমি চাইলে আমার ভিডিও ট্যাগে ইউজ করতে পারবো। তো তোমরা তো বুঝতেই পারলে তোমাদের কোনো কষ্টই করতে হবে না, বা সম্পূর্ণ এআই তোমাদের এই ভিডিওগুলো মানে এই ডিসক্রিপশনগুলো তৈরি করে দিবে।
তোমাদেরকে তো শিখিয়ে দিলাম কিভাবে তোমরা তোমাদের ভিডিও SEO করবে। যদি ভিডিওটা তোমাদের একটু উপকার করে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা চালু করে দিবে। আল্লাহ হাফেজ।